নজর রাখবো প্রতিবেশী রাজ্য ত্রিপুরার দিকে এবং ত্রিপুরায় বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট গ্রহণ শান্তিপূর্ণ। ভোটের তদারকিতে পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশন ভোট দান করেছেন মুখ্যমন্ত্রী থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং হেভিওয়েটরা। বেলা 11টা পর্যন্ত ত্রিপুরা পশ্চিম কেন্দ্রে বেলা 11টা পর্যন্ত ত্রিপুরা পশ্চিম কেন্দ্রে ভোটদানের হার 34.6%। এর পাশাপাশি যেমনটা জানালাম, ত্রিপুরায় বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট গ্রহণ শান্তিপূর্ণ। আমাদের প্রতিনিধি মনীষা রয়েছেন ত্রিপুরা থেকে। মনীষা, যেমনটা জানা যাচ্ছে যে বেশ কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া মোটামুটি শান্তিপূর্ণভাবেই এখনো পর্যন্ত, একটা অনেকক্ষণ আগে বেজে গেছে, দুটোর দিকে যাচ্ছে ঘড়ির কাঁটা, শান্তিপূর্ণভাবেই নির্বাচন প্রক্রিয়া চলছে ত্রিপুরায়। সার্বিক চিত্রটা একটু জানতে চাইবো তোমার থেকে।
একেবারেই দেখো শাহানা, যেটা তুমি বলছিলে যে বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যে সকাল থেকে সিএন কিন্তু সকাল থেকেই রাজ্যের বিভিন্ন পোলিং স্টেশনগুলিতে ঘুরছে এবং তার যে আমরা দেখতে পেলাম যে চিত্র, ত্রিপুরার বিভিন্ন বুথগুলিতে কিন্তু সকাল থেকে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হয়েছে। বেলা বাড়ার সাথে সাথে বেশ কিছু জায়গায় বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশনের যে তৎপরতা, তার দরুন কিন্তু পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে। এবং তুমি যে তথ্য দিচ্ছিলে আমাদের দর্শকদের, আমি তোমায় একটু বলি, সেক্ষেত্রে যে ভোটের পার্সেন্টেজের কথা বলা হচ্ছে, আমাদের কাছে ইতিমধ্যে যে খবর এসে পৌঁছেছে দুপুর 1টা নাগাদ কিন্তু পশ্চিম ত্রিপুরা আসনে 52.67% ভোট পড়েছে। এবং আবারও বলি তোমাকে, এর পাশাপাশি আরো একটি ভোট হচ্ছে, এটা হচ্ছে বিধানসভা উপনির্বাচন। এই বিধানসভা উপনির্বাচন 7 রামনগর বিধানসভার, সেখানকার যে ভোটের পার্সেন্টেজ আমাদের হাতে এসে পৌঁছেছে এই মাত্র, তা হচ্ছে 43.01%। সবচাইতে বেশি ভোট পড়েছে এখনো পর্যন্ত পশ্চিম আসনে গোলাঘাটিতে 58%। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছে, এই যে পোলিং স্টেশনটি সবটাই কিন্তু মহিলাদের দ্বারা পরিচালিত এবং এই মহিলাদের দ্বারা পরিচালিত পোলিং স্টেশনের যে বিশেষত্ব, সেখানে প্রিসাইডিং অফিসার থেকে যারা পোলিং আর যারা অফিসাররা রয়েছেন প্রত্যেকেই মহিলা। এবং তাদের সাথে কথা বলে যা জানতে পারলাম, এই বুথে আমি রয়েছে এখন 12 টাকারজলা বিধানসভা কেন্দ্রে, এখানকার যে বুথগুলো এখানে রয়েছে, এই বুথের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত ভালো পরিমাণ ভোট পড়েছে। 598 জন ভোটারের মধ্যে প্রায় 350 ভোট কিন্তু ইতিমধ্যে পড়ে গেছে। এখন বাজে দুপুর 1টা বেজে 41 মিনিট এবং ইতিমধ্যেই কিন্তু ভোট গ্রহণ প্রক্রিয়া প্রায় অনেকটাই হয়ে গেছে রাজ্যে। এবং বেশ কিছু জায়গায় যে খবর আমরা পেয়েছি, ইভিএম নষ্ট হয়ে যাওয়ার খবর এসেছিল শুরুতেই, কিন্তু তারপর প্রশাসনিক তদারকিতে কিন্তু গোটা বিষয়টাই ইতিমধ্যে নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং গোটা রাজ্যের যে অংশটা অর্থাৎ পশ্চিম ত্রিপুরায় যে ভোট হচ্ছে সেখানে কিন্তু ইতিমধ্যেই অবাধ এবং শান্তিপূর্ণ ভোটের যে বার্তা দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে এবং যে ভোটের বার্তা দেওয়া হয়েছিল শাসক দলের তরফ থেকে এবং অবশ্যই বিরোধীদের তরফ থেকে যা চাওয়া হয়েছিল যে একটি শান্তিপূর্ণ নির্বাচন হোক, তা কিন্তু আমরা সকাল থেকে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। যদি তোমাকে আমাদের এই ছোট্ট রাজ্য ত্রিপুরা, ভারতবর্ষের সাথে যেখানে ভোট হচ্ছে, এই গোটা পশ্চিম জেলায় 1686টি পোলিং স্টেশন রয়েছে। এর মধ্যে টোটাল ভোটারের সংখ্যা যদি বলি 14,63,526 জন, পুরুষ 7,34,133 জন এবং মহিলা 7,29,337 জন এবং তৃতীয় লিঙ্গ 56 জন। সব মিলিয়ে কিন্তু পশ্চিম আসনের এই 1686টি পোলিং স্টেশনে এখনো পর্যন্ত কোনো বড় ধরনের ঘটনা ঘটেনি। এখনো পর্যন্ত বলা যায় যে শান্তিপূর্ণ ভোটই চলছে। শাহানা।
একেবারেই ধন্যবাদ মনীষা, তুমি সঙ্গে থাকো। আপাতত এই খবরের জন্য তোমায় ধন্যবাদ, তবে সঙ্গে থাকো। এ বিষয়ে বিপ্লব দেব তিনি কি বলেছেন শোনাবো।
ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করেছি, আর সেই ভোটাধিকার প্রয়োগ করেছি দেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য। আর আমি আশা করি সমস্ত ত্রিপুরাবাসী একযোগে বেরিয়ে আজকের এই মহা উৎসবে ভাগ নেবেন এবং 100% ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানিয়ে ভারতের যুবাদের জন্য, মহিলাদের জন্য, কৃষকদের জন্য, গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত রচনা করবেন। আমার পূর্ণ বিশ্বাস যে ত্রিপুরার সমস্ত জনসাধারণ ওই দিশাতে নিজের মতাধিকার প্রয়োগ করবে এবং এক সুন্দর শক্তিশালী ত্রিপুরা বানানোর স্বপ্নকে সাকার করবে।
বিপ্লব দেবের প্রতিক্রিয়া আপনাদের শোনালাম এবং সেই সাথে তিনি কিন্তু তৃতীয়বার মোদীর সরকার গঠনের ক্ষেত্রে যথেষ্টই আশাবাদী, তেমনটাই তার বক্তব্যে উঠে আসলো। এবার মানিক সাহা ঠিক কি বলেছেন শোনাবো।
আমাদের যারা অনুগামীরা আছে ওনাদেরকেও আমরা বলেছি যে কোনো অবস্থায় যেন অশান্তির বাতাবরণ না হয় এবং শান্তিপূর্ণভাবে এর আগেও 2023-এ আপনারা দেখেছেন হয়েছে, এবারও আশা করি সেইভাবেই ভোট প্রদান এখানে সবাই করতে পারবে, সেখানে সমস্যা হওয়ার কারণ নেই।
জয় নিয়ে কতটা আশাবাদী আপনারা?
তো আগে বলেছি, কতবার ভাষণ টাষণ দিয়েছে, এখন এখানে ভোটের এই কেন্দ্রে এসে এটা বলা যাবে না এখন।
আজকে ভোটের দিনের পরিস্থিতি।
অন্যদিকে সুদীপ রায় বর্মন তিনি কি বলেছেন শোনাবো।
উৎসবে ভোটাধিকার প্রয়োগ করতে পারতেন, খুবই খুশি হতাম। ভোট কেন্দ্রের ভিতরে হয়তো বা ছাপ্পা ভোট হচ্ছে না, কিন্তু একটা বিশাল সংখ্যক ভোটারদের ভোট প্রয়োগ করতে দিচ্ছে না। তাদেরকে অনেক জায়গা থেকে সকালবেলা থেকে আবার লাইন থেকে টেনে বের করে দেওয়া হয়েছে। রাস্তা দিয়ে আসার সময় বাধাপ্রাপ্ত হয়েছে। পোলিং এজেন্টরা যারা সাহস নিয়ে ঢুকেছিল, 1686-র মধ্যে প্রায় আনুমানিক 1362 না কতজন সকালবেলা ঢুকেছিল। বিশাল অংশকে, মোর দেন 50% যা ঢুকেছিল তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই চিত্র সর্বত্রই, রাজধানী আগরতলার মধ্যেও একটা সেন্সিটিভ একটা ক্যামেরার, পুলিশ প্রশাসনের নজর যেখানে থাকে, এই এলাকায় যদি এই জিনিসগুলো হতে পারে।
যেমনটা আপনাদের দেখালাম এবং আমাদের প্রতিনিধি মারফত যেমন ত্রিপুরার নির্বাচনী খবর আপনাদের সামনে তুলে ধরলাম, সেখানে কিন্তু মোটামুটি কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া মোটামুটি শান্তিপূর্ণভাবে অবাধে এখনো পর্যন্ত নির্বাচন প্রক্রিয়া চলছে এবং বিপ্লব কুমার দেব, সুদীপ রায় বর্মন, মানিক সাহার প্রতিক্রিয়াও শোনালাম আপনাদের।